নমস্কার বন্ধুরা, পম্পা কিচেন উইথ ভিলেজ ফুডের নতুন রেসিপিতে সবাইকে অসংখ্য অসংখ্য স্বাগত জানাই। বন্ধুরা, আজকের আমার রেসিপি হচ্ছে sujir pancake. ডিম, তেল, ঘি, বাটার, ময়দা কোনো কিছু ছাড়াই একেবারে নরম তুলতুলে এই sujir pancake খেতে দুর্দান্ত হয়। বানানো একদমই সহজ আর সময় লাগে একদমই কম। সম্পূর্ণ দেখার অনুরোধ নিয়ে আজকের রেসিপি শুরু করছি। sujir pancake বানিয়ে নেওয়ার জন্য প্রথমে একটি কড়াইয়ের মধ্যে নিয়ে নেব 2 বাটি পরিমাণ জল। তারপর গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে কিছুক্ষণের জন্য জলটা হালকা একটু গরম করে নেব। তারপর এখানে নিয়ে নিচ্ছি 10 টাকা প্যাকেটের একটা দুধের প্যাকেট, সমস্ত দুধটা এর মধ্যে দিয়ে দেব। তারপরে আমি গ্যাসের ফ্লেমটিকে অফ করে দেব আর খুব ভালো করে দুধটা জলের সঙ্গে মিশিয়ে নেব। আর যদি আপনাদের কাছে গরুর দুধ বা যে কোনো লিকুইড মিল্ক থাকে তাহলে সেটাই হালকা করে গরম করে নিলেই হয়ে যাবে, তাহলে আর এই কাজটা করতে হবে না। আর দুধটা আমি ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ সময় নিয়ে ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম। আঙুল ডুবিয়ে দেখে নিলাম হালকা কিন্তু একটু গরম রয়েছে। এরকম হাত ছোঁয়া গরম দুধের মধ্যেই দিয়ে দেব 1 বাটি পরিমাণ সুজি। এই 1 বাটি পরিমাণ সুজি দিয়ে প্রায় 15 থেকে 16টার মতন প্যানকেক খুব সহজেই তৈরি হয়ে যাবে। এবারে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ চিনি। এই চিনিটাই যথেষ্ট মিষ্টি হওয়ার জন্য। আর অ্যাড করে দেব 1 টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার। এবারে এই সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। প্রথমের দিকে গরম দুধের মধ্যে বেকিং পাউডার দেওয়ার কারণে অনেকটা ফেনা ভাব তৈরি হবে, তবে কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিলেই এই ফেনা ভাবটা একদমই কমে যাবে। আর বন্ধুরা, আমার এই সুজির প্যানকেকের রেসিপি ছাড়াও আমার চ্যানেলে আরও ভিন্ন ভিন্ন স্বাদের সুজি দিয়ে তৈরি রেসিপি দেওয়া রয়েছে। আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে চেক আউট করে নিতে পারেন। তো বন্ধুরা, সুজির মিশ্রণটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটিকে ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গিয়েছে, এবারে ঢাকনাটা খুলে নেব। তারপরে একবার খুব ভালো করে মিশিয়ে নেব। 5 মিনিট ঢাকা রাখার কারণে সুজিটা খুব ভালোভাবে ফুলে গিয়েছে। তো এবারে এই সুজির মিশ্রণের মধ্যে আমি অ্যাড করে দেব হাফ বাটি পরিমাণ প্যাকেটের সাদা আটা। এই আটাটা দেওয়ার কারণে সুজির প্যানকেকটা আরও বেশি নরম তুলতুলে হবে, খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে, একদমই সফট খেতে হয়। তারপরে দিয়ে দেব পরিমাণ মতন লবণ বা স্বাদ অনুযায়ী লবণ। সব কিছু একবার আবারও ভালো করে মিশিয়ে নেব। এই মেশানোর কাজটা খুব ভালো করে করতে হবে যাতে কোনো রকম আটার দলা ভাব না থেকে যায়। আর এক বাটি সুজির জন্য অর্ধেক বাটি চিনিটাই যথেষ্ট মিষ্টি হবে। যারা মিষ্টির পরিমাণটা বেশি বা কম খেতে পছন্দ করেন তারা পরিমাণটা কমিয়ে অথবা বাড়িয়েও দিতে পারেন নিজেদের টেস্ট অনুযায়ী। তো সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর এবারে আমি এই মিশ্রণটিকে একটি বড় মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। আর সমস্ত মিশ্রণটি নিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর খুব ভালো করে বেটে নেব। বন্ধুরা, যদি আপনাদের আমার আজকের রেসিপি ভালো লেগে থাকে অনেক অনেক শেয়ার করবেন, যাতে আপনাদের মতন আমার অন্যান্য বন্ধুরাও এই সহজ রেসিপি বাড়িতে তৈরি করার সুযোগ পায়।
সুজির মিশ্রণটাকে আমি খুব ভালো করে সময় নিয়ে বেটে নিয়েছি। এবারে এই মিশ্রণটি একটি আঙুলের মধ্যে নিয়ে চেক করে নেব যাতে কোনো রকম দানা দানা ভাব না থাকে। আর এই প্যানকেকের ব্যাটারটির ঘনত্বটা একবার দেখিয়ে দেব। একটা আঙুল ডুবিয়ে এইভাবে দেখে নেবেন, আঙুলের গায়ে একদম পাতলা একটা কোটিং তৈরি হবে। সাধারণত যে কোনো কেকের ব্যাটার কিন্তু একটু মোটা ঘনত্বের হয়ে থাকে। আর আজকে যেহেতু আমি আপনাদের প্যানকেক বানিয়ে দেখাবো, তো প্যানকেকের ব্যাটার কিন্তু এরকম পাতলাই তৈরি করতে হবে, তবেই কিন্তু পারফেক্ট তৈরি হবে। তো এবার আমি এই মিশ্রণটিকে একটি বড় মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিয়েছি। আর মিশ্রণটা কেমন হবে একবার আমি চামচ দিয়েও আপনাদের দেখিয়ে দিচ্ছি। ওপর থেকে যখন মিশ্রণটা এইভাবে ফেলবেন, দেখবেন এক লাইনে পড়তে থাকবে, মানে ছিঁড়ে ছিঁড়ে পড়বে না, এক লাইনে পড়তে থাকবে। তো মিশ্রণ তো আমাদের এখানে একেবারে রেডি হয়ে গিয়েছে। চলুন এবারে প্যানকেকগুলো তৈরি করে নেব। তার জন্য একটি তাওয়া খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে যে যার পছন্দ মতন সাইজের করে এখানে প্যানকেকগুলো বানিয়ে নিতে পারেন। আমি এখানে ছোট ছোট সাইজের প্যানকেকগুলো তৈরি করছি। আমি বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজেরই তৈরি করে নিতে পারেন। আর কিছুক্ষণ সময় নিয়ে রেখে দেওয়ার পর দেখবেন ওপরের দিক থেকে খুব ভালোভাবে শুকনো হয়ে আসবে। আর এটা কিন্তু অসংখ্য ছিদ্রযুক্ত তৈরি হয় এই প্যানকেকগুলি। ওপর থেকে যখন একদমই শুকনো হয়ে আসবে তখন এই প্যানকেকগুলি তুলে নেব আর একটি ছড়ানো পাত্রের মধ্যে এইভাবে আলাদা আলাদা করে রেখে দেব। যেহেতু এখন প্রচণ্ড গরম রয়েছে তাই একে অপরের সঙ্গে রেখে দিলে কিন্তু জড়িয়ে ধরবে, তাই আলাদা আলাদা করে রাখতে হবে। একইভাবে আমি অন্যান্য প্যানকেকগুলি তৈরি করে নেব। আর বন্ধুরা, এই প্যানকেকগুলো বানানো কিন্তু একদমই সহজ, দেখতেই পেলেন, সময়ও কিন্তু একদমই কম লাগে। বাচ্চাদের টিফিনের জন্য অথবা বড়দের টিফিনের জন্য বানিয়ে দেখতে পারেন, সবাই কিন্তু ভীষণই পছন্দ করবে। আর এই প্যানকেকগুলি বানানোর জন্য কোনো রকম ঢাকা দেওয়ারও প্রয়োজন নেই, আর অনেকক্ষণ অপেক্ষাও করতে লাগে না। ব্যাটার দিয়ে দেওয়ার পর কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই এই প্যানকেকগুলি তৈরি হয়ে যায়। বাজার থেকে প্যানকেক কিনে বাচ্চাদের টিফিনে না দিয়ে এইভাবে বাড়িতে তৈরি করে দেখতে পারেন। আপনারা চাইলে এখানে চকলেট ফ্লেভার দিয়েও কিন্তু এই প্যানকেকগুলি তৈরি করতে পারেন। তো দেখুন, এক একটা প্যানকেক কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই তৈরি হয়ে যাবে। তো আমার এখানে সমস্ত প্যানকেকগুলো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখুন পেছনের দিক থেকে কত সুন্দর একটা কালার এসেছে। আর এই প্যানকেকগুলো বানাতে খুব একটা বেশি সময়ও লাগে না, আর একদম কিন্তু নরম তুলতুলে হয়। আশা করছি দেখে বুঝতেই পারছেন যে কতটা নরম তুলতুলে আমার প্রত্যেকটা প্যানকেক তৈরি হয়েছে। আর যেহেতু আমি এখানে ময়দা বা তেল কোনো কিছুই ব্যবহার করিনি, এটা কিন্তু অনেকটাই স্বাস্থ্যকরও হয়েছে। আর বন্ধুরা, আপনারা চাইলে এই প্যানকেকগুলি কিন্তু সবজি দিয়েও তৈরি করে দিতে পারেন। অনেক বাচ্চারা রয়েছে সবজি খেতে একদমই পছন্দ করে না, তারা এইভাবে কিন্তু সবজি দিয়েও প্যানকেক তৈরি করে দিতে পারেন। আর একটা প্যানকেক আমি আপনাদের কেটে শেয়ার করছি, দেখুন কত সুন্দর হয়েছে। ভেতর থেকেও যেমন সুন্দর হয়েছে জালিদার, আর ওপর থেকেও কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে, একদমই সফট খেতে হয়।
অবশ্যই এইভাবে তৈরি করে দেখবেন। আর বন্ধুরা, আপনারা চাইলে এই সুজির প্যানকেকগুলিকে দুধ রসের মধ্যে বা পাকা তালের রসের মধ্যেও কিন্তু ভিজিয়ে রেখে তারপর খেতে পারেন। খেতে কিন্তু ভীষণ ভালো হয়। যেভাবে খুশি এই প্যানকেকগুলি খান না কেন ভীষণই ভালো খেতে হয়। তো বন্ধুরা, আজকের আমার রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। বাড়িতে তৈরি করলেও কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর যারা আমার রেসিপি সম্পূর্ণ দেখেছেন একেবারে শেষ পর্যন্ত, সেই সমস্ত বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও নিয়ে আসবো আপনাদের জন্য ভিন্ন স্বাদের আর একদমই সহজ রেসিপি নিয়ে। আজকের মতন এই পর্যন্ত, ধন্যবাদ বন্ধুরা।